ভাবুন, আপনি এক সকালে ঘুম থেকে উঠে শুনলেন আপনার ব্যাংকে কোটি টাকা জমা হয়ে গেছে। প্রথমেই আপনি কি ভাববেন? কে দিল এই টাকা? কোথা থেকে এলো? আমি কিভাবে এত ধনী হলাম? অবশ্যই এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু বাস্তব জীবনে এমন হঠাৎ ধনী হওয়া বিরল, অন্তত নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষের জন্য। তবে একটি সত্য আছে যা খুব কম মানুষ জানে। ধনী মানুষ আগে অভ্যাসে ধনী হয়, তারপর টাকায়। আজ আমি এমন সাতটি অভ্যাসের কথা বলবো যা এক টাকা খরচ না করে আপনাকে ভিতর থেকে ধনী বানাবে। আপনার চিন্তা, আপনার মানসিকতা, আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এমনভাবে বদলাবে যে আপনি ধনীর পথে হাঁটতে শুরু করবেন আজ থেকেই। এগুলো এমন সহজ কাজ যা আপনি এখন থেকেই শুরু করতে পারেন। তবে এই সাতটি পয়েন্টের শেষে আমি বলবো এক বাস্তব গল্প, একজন খুব সাধারণ মানুষের, যিনি ঠিক এই সাতটি অভ্যেসে নিজের জীবন বদলে দিয়েছেন। আর হ্যাঁ, এরকম অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার এক, সময়কে পয়সার থেকেও বেশি দাম দিন। গরিব মানুষের একটি কমন লাইন হল, সময় তো অনেক আছে, পরে করব। আর ধনী মানুষের ভাষা, সময় খুব কম, এখনই করতে হবে। আপনি যদি নিজের সময়কে মূল্য না দেন, তাহলে এই দুনিয়া আপনাকে কখনো মূল্য দেবে না। বিল গেটস কখনোই ঘণ্টার পর ঘণ্টা সময় নষ্ট করে না টিভি দেখে। ইলন মাস্ক তার দিনকে পাঁচ মিনিটের স্লটে ভাগ করেন। আপনি কি করেন? ঘুম থেকে উঠে ঘণ্টার পর ঘণ্টা ফেসবুক বা ইউটিউবে স্ক্রোল করেন? কাজ ফেলে দেন কাল করব বলে? তাহলে আপনি শুধু সময় হারাচ্ছেন না, আপনি ধনী হওয়ার সুযোগগুলোও হারাচ্ছেন। আজই একটি রুটিন তৈরি করুন, লিখে ফেলুন সকাল কখন উঠবেন, কখন কি শিখবেন, কখন বিশ্রাম নেবেন, কখন মনোযোগ দেবেন নিজের স্বপ্নে। এই ছোট্ট পরিবর্তন আপনার পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। নাম্বার দুই, প্রতিদিন একটি নতুন জিনিস শেখার অভ্যেস গড়ে তুলুন। প্রযুক্তির যুগে সবচেয়ে বড় অস্ত্র হল জ্ঞান। অথচ দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ দিনের তিন ঘণ্টা ফেসবুকে কাটিয়ে দেয়, অথচ ত্রিশ মিনিট সময় ব্যয় করে কিছু শেখে না। আপনি যদি প্রতিদিন নতুন কিছু শেখেন, তাহলে আপনি এক বছরের শেষে হবেন আগের তুলনায় তিনশো পঁয়ষট্টি গুণ শক্তিশালী। ভাবুন, যদি প্রতিদিন আপনি ত্রিশ মিনিট ব্যয় করেন ফিনান্স শেখায়, ইংরেজি শেখায়, ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং বা কোডিংয়ে, তাহলে আগামী বছর এই স্কিল দিয়েই আপনি আয় শুরু করতে পারবেন। ইন্টারনেটে সব কিছুই ফ্রি, কিন্তু আমরা বিনামূল্যেও তা গ্রহণ করি না। নাম্বার তিন, নেগেটিভ মানুষের সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন। এটা কঠিন, কিন্তু সত্যি। নেগেটিভ মানুষ মানে এমন মানুষ যারা আপনার স্বপ্নকে হাস্যকর মনে করে, আপনার ভালো কাজেও ছিদ্র খোঁজে, আপনার সামান্য সাফল্যেও ঈর্ষা করে। তারা ধীরে ধীরে আত্মবিশ্বাস চুষে নেয়। একসময় আপনি নিজেই নিজেকে সন্দেহ করতে শুরু করেন।
আপনি কেমন হবেন সেটা অনেকটাই নির্ভর করে আপনি কাদের সঙ্গে বেশি সময় কাটান তার ওপর। সফল ও ইতিবাচক চিন্তার মানুষদের সংস্পর্শে থাকুন। যেমন ধরুন, আপনি যদি প্রতিদিন একজন উদ্যোক্তা বা সফল মানুষের ভিডিও দেখেন, তার ভাবনা শুনেন, তার জীবনধারা জানেন, তাহলে তার প্রভাব আপনার চিন্তায় পড়বেই। নম্বর চার, আয়নার সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাস দিন। দিনে মাত্র পাঁচ মিনিট আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলুন, আমি পারব, আমি বদলাব, আমি ধনী হব, কারণ আমি সেটার যোগ্য। এটা শুধু মোটিভেশন নয়, এটি সাবকনশিয়াস মাইন্ড প্রোগ্রামিং। নিজেকে ছোট মনে করা, নিজেকে দুর্বল ভাবা, এইসব মানসিক দারিদ্র্যকে ভাঙতে হবে। আত্মবিশ্বাস যদি তৈরি হয়, তাহলে দুনিয়ার কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। নাম্বার পাঁচ, বই পড়ুন অথবা অডিও বই শুনুন। আপনি যদি দিনে অন্তত দশ পৃষ্ঠা বই পড়েন, তাহলে এক বছরে বারো থেকে পনেরোটি বই পড়ে ফেলবেন। আলবার্ট আইনস্টাইন বলতেন, জ্ঞান একমাত্র এমন ধন যা কেউ চুরি করতে পারে না। বই আপনার চিন্তাকে গঠন করে, মনোভাবকে গম্ভীর করে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায়। আপনি যদি Rich Dad Poor Dad, The Seven Habits of Highly Effective People, Deep Work, Atomic Habits এই বইগুলো পড়েন, আপনি টাকার চেয়েও বড় সম্পদ পাবেন, বোধ। নম্বর ছয়, নেটওয়ার্ক তৈরি করুন, পরিচয় তৈরি করুন। একটি বিখ্যাত কথা আছে, Your network is your net worth. সফল মানুষরা একা উঠে আসেন না, তারা সম্পর্ক গড়ে, সুযোগ খোঁজে, অন্যদের সাহায্য নেয়। আপনি যদি ইউটিউব করেন, তাহলে ভিডিও এডিটরকে চেনা দরকার। আপনি যদি ব্যবসা করেন, তাহলে একজন সৎ হিসাবরক্ষক দরকার। আপনি যদি লেখক হন, তাহলে একজন ভালো প্রকাশক দরকার। সবকিছু একা সম্ভব নয়, সম্পর্কই হল মূলধন। নতুন মানুষের সঙ্গে কথা বলুন, পরিচিত হন, অনলাইন ফোরামে যুক্ত হন, গ্রুপে সক্রিয় হন। একটা কথাই মনে রাখুন, মানুষের সঙ্গে সম্পর্কই একদিন দরজা খুলবে যা আপনি কল্পনাও করেননি। নম্বর সাত, ধৈর্য রাখুন, পরিশ্রম চালিয়ে যান, হাল ছাড়বেন না। ধনী মানুষরাও ব্যর্থ হন, কিন্তু তারা থেমে যান না, বারবার পড়ে আবার উঠে দাঁড়ান। আপনি যদি দশবার চেষ্টা করেন কিন্তু একবার সফল হন, সেই একবারেই সব ভুলে যাবে দুনিয়া। টাকা আসবে, যাবে, ব্যর্থতা আসবে, যাবে, কিন্তু আপনি যদি হাল না ছাড়েন, তাহলে একদিন সাফল্য নিশ্চয়ই আসবে। সফলতা এক রাতের গল্প না, এটি প্রতিদিন নিজের সঙ্গে করা একটি প্রতিজ্ঞার ফল। একটি বাস্তব গল্প, নিঃস্ব থেকে নিঃশব্দে ধনী। মুম্বাইয়ের এক যুবক রাতভর গাড়ি চালাত উবারে, দুপুরে ঘুমিয়ে রাত আটটায় রাস্তায় নামত। কিন্তু দিনে মাত্র এক ঘন্টা সে ইউটিউব দেখে শিখত ভিডিও এডিটিং, মার্কেটিং এবং অনলাইন বিজনেস। এক বছর পরে সে চাকরি ছেড়ে নিজের একটি ডিজিটাল এজেন্সি খুলে ফেলে। আজ সে মাসে পাঁচ লাখ রুপি আয় করে। টাকা ছাড়াই ধনী হওয়া, এটা তার গল্পেরই প্রতিফলন। আপনার জীবন আপনি নিজেই গড়বেন, কারোর সাহায্য লাগবে না, যদি আপনি প্রতিদিন এই সাতটি কাজ করেন।
ধন থাকা আর ধনী হওয়া, এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে। ধন চলে যেতে পারে, কিন্তু ধনী মানসিকতা কখনো দেউলিয়া হয় না। বন্ধুরা, এই কথাগুলো যদি আপনার অন্তরে একটু আলো জ্বালায়, তাহলে এটি অন্যের সঙ্গে শেয়ার করুন। আর এরকম আরও শক্তিশালী অনুপ্রেরণার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনি পারবেন, এই বিশ্বাসই আপনার প্রথম ধন। ধন্যবাদ।